নমস্কার, আমি শুক্লা। আপনারা দেখছেন AMAR CHOTTO CHAD BAGAN, যে বাগানে আমি সব রকম গাছ করতে ভালোবাসি। আর গাছ থেকে প্রচুর সবজিও পাই, শাক পাই, ফল পাই। আর সেটা শীতকাল, গরমকাল, বর্ষাকাল, যে কোনো সময় আমি কিন্তু সবজি চাষ করতে খুব খুব ভালোবাসি। ছাদ বাগান মানেই মন ভালো রাখার একটা জায়গা। আজকে আলোচনা করব আমি এই সময় কি কি শাক আপনাদের ছাদ বাগানে মানে আমি করেছি এবং আপনারা করতে পারেন, সেই জিনিসগুলোই আজকে আলোচনা করব। আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে এই সময় আমরা কি কি শাকের দানা ফেলতে পারি আর কি কি শাক কিন্তু শীতের শাক আমরা এখনও করতে পারি, যেহেতু রাত্রিরে একটু ঠান্ডা আছে তাই কি কি গাছ করতে পারি, মানে আজকে পুরোটাই শাকের ওপর আমি ভিডিওটা করছি। প্রথমেই যে শাকটা নিয়ে আলোচনা করব সেই শাকটা খুব সহজ শাক, একটা লাল শাক। দেখুন দূরে আছে, আজ গাছে জল দেওয়া হয়নি তাই জন্য ঝিমিয়ে গেছে গাছ। লাল শাক, এই লাল শাক কিন্তু যে কোনো জায়গায় ফেলে দিলে খুব সুন্দর হয়। আমি প্রত্যেকটার বীজও দেখাবো, তবে কলমি শাকের বীজটা আমি দেখাতে পারবো না, কলমি শাকের বীজ আর আমার কাছে নেই, সব বসিয়ে দিয়েছি। কলমি শাকটাও করা যায়, তবে লাল শাক দেখুন এখানে আছে, এখানে আছে, এই রকমভাবে লাল শাক কিন্তু আমি সব জায়গায় বুনে রাখি। যে কোনো বর্ষার সময় বলুন, গরমকালে বলুন, শীতকালে বলুন, লাল শাক কিন্তু যে কোনো সময় করা যায়, এটা সব সময় করতে পারবেন। আর এর বীজের কিন্তু শীতকালীন বীজ, গরমকালীন বীজ এসব হয় না মনে হয়, আমার যেটা ধারণা নেই, কিন্তু আমার মনে হয় হয় না, কারণ এই যে গাছটার বীজটা পড়বে এর থেকেও কিন্তু চারা বেরিয়ে যাবে। এরপর যে গাছটিকে দেখাবো, শীতকালীন গাছ দেখাবো। দেখুন এখনও কিন্তু পালং শাক আপনারা করতে পারবেন, ধনে পাতা করতে পারবেন। আমার কিন্তু প্রচুর ধনে পাতার বেড আছে, আপনাদের সঙ্গে শেয়ার করব সেটা। ধনে পাতার গাছ কিন্তু আপনারা করতে পারবেন। আর পালং শাকের গাছ, যে শাকটা আমরা সবাই পছন্দ করি খেতে, সেটাও করতে পারবেন। এরপর যে শাকটা দেখাবো সে শাকটা হচ্ছে একটা কমন শাক। কমন শাক এই জন্যে প্রত্যেকেই আমরা খেতে ভালোবাসি, যে কোনো জায়গায় হয়, যেরকম ডাঙায় হচ্ছে তেমনি কিন্তু জলেও হয়, জলেও হয় ডাঙায়ও হয়। তাই আমি বলবো এই শাকটা সবাই করতে পারবেন।
এটা হচ্ছে কলমি শাক। কলমি শাক কিন্তু আমি যেরকম এইরকম বড় গ্রো ব্যাগে করেছি, এখানে দেখুন ছোট ছোট গ্রো ব্যাগেও করেছি। সবসময় আমি চেষ্টা করি, চেষ্টার তো ত্রুটি রাখা ঠিক নয়, সব সময় চেষ্টা করবেন, চেষ্টা করলেই বুঝতে পারবেন কোন শাক এখন আপনাদের ছাদ বাগানে সহজেই হবে। এই দুখানা শাকের পর এবার দেখাবো অন্যান্য শাক এবং শাকের বীজ। এখানে যে লঙ্কা গাছটা দেখছেন, এর গোড়ায়ও কিন্তু আমি লাল শাকের বীজ বুনে দিয়েছিলাম। এখানে লঙ্কা গাছের প্রত্যেকটা লঙ্কা গাছের গোড়ায় কিন্তু আমার লাল শাকের বীজ ফেলা রয়েছে। এই লাল শাকের বীজ আপনাদের দেখাবো, শেয়ার করব। এবং দেখুন এইখানেও একটা লঙ্কা গাছ আছে, এরও গোড়ায় কিন্তু লাল শাকের বীজ আমরা বসিয়ে দিতে পারি। আমি বসিয়ে দিয়েছি। আর আমি সবসময় চেষ্টা করি একটা বড় গাছ আর একটা ছোট গাছ, দুটো গাছকে এক জায়গায় তৈরি করে নেবার। এরপর শীতকালীন যে শাকটা করতে পারবেন সেটা হচ্ছে ধনে পাতা। এই ধনে পাতা দেখুন বীজ ফেলেছি, জার্মিনেট হয়েছে, এখানে কিন্তু হবে। এগুলো সব ঢেঁড়স গাছের গোড়ায় আমি দিয়েছিলাম, এখানে সব ঢেঁড়স গাছের গোড়া, সেখানেই আমি এই বীজটা ফেলেছিলাম, ধনের বীজ। আর আমি কিন্তু এইভাবে চতুর্দিকে গাছের গোড়ায় গোড়ায় বীজ দিয়েই আমার চাষটা করি, দুরকম চাষ, মিশ্র চাষ আর কি। এই যে দেখুন এখানে আছে, এটা কিন্তু ধনের বীজ। এখানেও দেখুন এই যে এগুলো ঢেঁড়সের গাছ, আর এই যে ঢেঁড়সের গাছ, তার গোড়ায় আমি দিয়েছি ধনে। ঢেঁড়স তো বড় হয়ে যাবে, লম্বা হয়ে যাবে, আর এটা ততদিনে আমার বড় হয়ে আমার পেটেও চলে যাবে। এটা হচ্ছে এই। এখন আপনারা যে কাজটা করতে পারবেন শীতকালের গাছ, সেই গাছটা হচ্ছে এই যে পালং শাক। পালং শাক অনায়াসে এখন করা যাবে। আমার নখের ভেতর মাটি দেখে আবার ভাববেন না আমি এতক্ষণ মাটি ঘাঁটছিলাম, আমার হাতময় মাটি। দেখুন মাটি তো সব, আমার মনে হয় মাটির মতো কিছু হয় না। আচ্ছা, এটা লাল শাক, এটা লাল শাক। আমার বিভিন্ন শাকের দানা আছে। এটা দেখুন, এইগুলো কাটোয়া ডাঁটা, আর এটা সাদা নোটে। এরকম আপনারা করতে পারবেন, সব সময় করতে পারবেন। এইটা দেখুন ধনের বীজ, আমি আলাদা করে রাখি। আমি প্রায় 100 গ্রাম ধনে কিনে রেখে দিয়েছিলাম, সেই ধনের থেকে আমি কিন্তু এখন ধনের গাছগুলো করছি। এবার দেখুন একটা শাক দেখাই, যে শাকটা আমি ছাদ বাগানে কোনোদিন করি না, আমি আমার নিচের গ্রাউন্ডে করি, কারণ নিচের গ্রাউন্ডে আমার প্রচুর জায়গা, অনেকটা জায়গা বাগান করার জন্য, সেই জায়গাটা করি। সেটা হচ্ছে পাট শাক।
এই সময় আপনারা পাট শাকের দানা অনায়াসেই বসাতে পারবেন এবং অনেক বন্ধুই আছেন যারা পাট শাক খেতে খুব খুব ভালোবাসেন। আমি কিন্তু পাট শাক খাই না, পাট শাকটা আমি বসাই এই জন্য, পাট শাকের যে লাঠিগুলো হয় পাটকাঠি, সেইগুলো আমার শীতকালীন যখন সবজি করি গাছগুলো সোজা করতে লাঠির কাজ করে, মানে সাপোর্টের কাজ করে। এই জন্য কিন্তু আমি পাট শাক দানাটা বসাই। এটা মাত্র 5 টাকার দানা, প্রচুর গাছ হবে। আমার প্রত্যেকটা বছরে কিন্তু আমি পাট শাক বসাই। আমরা যেহেতু খাই না সেহেতুই আমি গ্রাউন্ডে বসাই। ওটা গ্রাউন্ডে বসালে কি হচ্ছে, সেটা অনেক বড় হয়, ছাদেও বড় হয়। দু একবার আমি ছাদে বসিয়েছিলাম, কিন্তু ছাদে অনেক দিন থাকে তো তখন আর অন্যান্য গাছ করা সম্ভব হয় না। এই জন্যে আমি চেষ্টা করি যে পাট শাকটা আমার গ্রাউন্ডে করার। পাট শাক, বেগুন গাছ, লঙ্কা গাছ, বেশ কিছু গাছ আমি আছে যেগুলো আমি আমার নিচের বাগানে করি মাটিতে, গ্রাউন্ডে। তাহলে বন্ধুরা অনেকগুলো শাকের দান মানে নাম আমি বললাম। পালং শাক করতে পারবেন এখন, ধনে পাতা যেটা আমরা ভীষণ পছন্দ করি রান্নায় দিতে, সেটা করতে পারবেন। আর করতে পারবেন লাল শাক। লাল শাক আমি সব সময়ের জন্য করি, তার সঙ্গে কাটোয়া ডাঁটা। এটা তো পাট শাক, এটা হচ্ছে পালং শাক, আর এই নিচে আছে নোটে শাক। নোটে শাক আপনারা করতে পারেন, খুব সহজ নোটে শাক। এই যেরকম আমরা লাল শাক বুনি এইরকমভাবে নোটে শাক করা যায়, খুব সহজ। তাই সহজেই যে কাজটা করা যায় সেই কাজটাই করুন না ছাদে, দেখবেন একটু সবজি তুললেই আপনার আনন্দ হবে। এবার দেখাবো একটি গাছ, যে গাছটা অনেকেই চেষ্টা করলে করতে পারবেন। এটা হচ্ছে ব্রাহ্মী শাক। ব্রাহ্মী শাক আমরা অনেকেই খাই, সে রান্না করে। আমি কিন্তু খুব একটা ব্রাহ্মী শাকের রান্না জানি না। আমি যেটা করি, আমি ব্রাহ্মী শাকটাকে সেদ্ধ করি, সেদ্ধ করে আলুর সঙ্গে মেখে, আলু ভাতে মাখার মতো মেখে খাই। এইটা হচ্ছে ব্রাহ্মী শাক। ব্রাহ্মী শাকের মানে রেসিপি আমি খুব একটা জানি না, আমি যেভাবে খাই সেটাই আমি বললাম। ব্রাহ্মী শাক কিন্তু প্রচুর হয়েছে। আপনারা হয়তো ভাববেন ব্রাহ্মী শাক কেন এখন আমি মানে দেখাচ্ছি। আসলে ব্রাহ্মী শাকটা কিন্তু সব জায়গায় আপনারা সব ছাদ বাগানে দেখতে পাবেন না। এই গেল এটা ব্রাহ্মী শাক। ব্রাহ্মী শাক খুব সহজেই করা যায় বললাম। এরপর যে শাকটা নতুন বসাচ্ছি আমি, এটা হচ্ছে দেখুন কুলেখাড়া গাছ। আমি নিয়ে এসেছি, হবে কি না জানি না, একটি ডাল আমি সংগ্রহ করে নিয়ে এসে বসিয়েছি। যদি হয় আপনারা নিশ্চয়ই আমার ছাদ বাগানে দেখতে পাবেন।
গরমে ছাদ বাগানে পুদিনা গাছ থাকবে না, এটা হতে পারে বলুন তো? পুদিনা গাছ অতি অবশ্যই রাখবেন। পুদিনা আমাদের অনেক উপকার করে গরমের সময়। এই পুদিনার গাছটা দেখুন আমার কি অবস্থা হয়েছে। এখান থেকে আরও কটা চারা করে নেব এবং অনেকেই চারা চেয়েছেন, তাদের দেব। এবার বলবো একটা মজার কথা। আমরা যে কাটোয়ার ডাঁটা বসাই, দেখুন কাটোয়া ডাঁটারও বীজ হয় এবং এই বীজ থেকে যেখানে সেখানে আমার গাছ কিন্তু হয়। যদিও আমি প্রত্যেক বছর নতুন নতুন বীজ কিনে বসাই, কিন্তু আমার কাটোয়া ডাঁটা যে আমার ছাদ বাগানে থাকে না তা নয়, কিন্তু সেগুলো নিজে থেকে বীজ পড়ে হয়। এখানে বসিয়েছি করলার দানা এবং করলার দানার চারপাশ দিয়ে দিয়েছিলাম ধনের বীজ। দেখুন ধনে কীরকমভাবে জার্মিনেট হয়েছে। এই ধনেগুলো আমি ভিজিয়ে ব্যবহার করেছি, এক রাত ভিজিয়ে আমি কিন্তু ফেলেছিলাম, আপনাদেরও দেখিয়েছিলাম সেই ভেজানো ধনে পাতা। ছাদ বাগানে আরেকটি শাক নয় কিন্তু পাতা আমরা রান্নায় ব্যবহার করি, যেটা হচ্ছে কারি পাতা। এই কারি পাতাটা কিন্তু আপনারা করতে পারেন, যেখানে সেখানে কারি পাতার চারা আমি দেখেছি, আমি তুলে এনে বসাই। আর এটা আমার বাগানে বিরাট বড় একটা গাছ আছে, সেই গাছেরই হয়তো দানা পড়ে আমার হয়, কিন্তু গাছটা কিন্তু খুব ভালো। সবার শেষে আমি একটু রঙিন ফুলগুলোকে দেখাবো। আমার ভীষণ ভালো লাগে এই ফুলগুলোর কালার। দেখবেন সর্ষে ফুলের মতনই হচ্ছে, যেরকম মাঠে গেলে সর্ষের খেতে গেলে দেখবেন এরকম হলুদ হয়ে রয়েছে, এইটাকেও দেখলে আমার সেই রকমই মনে হচ্ছে, সেটা আবার আমার নিজের ছাদ বাগানে। লাল শাক দেখতে পাচ্ছেন তো কত হচ্ছে, আপনারা কিন্তু করুন। আর সবসময় গাছকে ভালোবাসবেন, গাছকে ভালোবাসলে গাছও আপনাদের সময় মতো সব কিছু দেবে। দেখুন তো পালং শাকের বীজ বসিয়েছি, ধনের বীজ বসিয়েছি, দিব্যি হয়ে গেছে। এরপর দেখাবো আমি হিঞ্চে শাক। হিঞ্চে শাকটা বিরাট বড় হয়ে গেছে।